ধরলা নদীর পাড়ে অনাকাঙ্ক্ষিত কাবাব আড্ডা, তাও আবার মুক্ত পরিবেশে খোলা আকাশের নিচে। চলুন আমরা কাবাব আড্ডার আনন্দ ঘন মুহূর্তটা দেখে আসি।
অবসর সময় পেলেই আমি আর আমার বন্ধু দুজনে মিলে ঘুরতে বের হই। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমরা আজকে আসলাম ধরলা ব্রিজের পশ্চিম পাশে, অর্থাৎ ধরলার পশ্চিম তীরে। এটা একটি বাঁধ। এই বাঁধটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রকল্প ব্যয়ে নির্মিত। তবে এই বাঁধকে পার্ক বললেও মোটেও ভুল হবে না। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এখান থেকে আপনি নদীর কলকলানি শব্দ, মৃদু বাতাস, মুক্ত শান্ত স্নিগ্ধ পরিবেশ উপভোগ করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো আপনি নিজেই এইখান থেকে বসে বসে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন এবং অন্যদের বড়শি দিয়ে মাছ ধরা উপভোগ করতে পারবেন। এসব কিছুই আমরা খুব কাছ থেকে উপভোগ করলাম। ঘোরাঘুরির ঠিক শেষ মুহূর্তে ভেসে এলো মশলার গন্ধ। কাছে গিয়ে দেখি সিনিয়ররা কাবাবের আয়োজন করেছে। তো আমরা দুজনে অনুমতি নিয়ে ভিডিও করা শুরু করলাম।
ভিডিওর পাশাপাশি আমরা বড় ভাইদের সাথে নানান বিষয়ে কথা বলতেছিলাম। বললাম যে এই আয়োজন কি আপনারা প্রায়ই করেন? তো বড় ভাইরা বললো যে হ্যাঁ, আমরা মাঝে মাঝে এটা করি, তবে আমরা কালকে সবাই ঢাকা চলে যাব। ঢাকা যাওয়ার আগে আবার একটা ট্রিট দিয়ে যাচ্ছি।
আমি বড় ভাইদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এই মুরগির মাংসে কি কি দেয়া হয়েছে। তো বড় ভাইরা বলল যে এখানে হাড় ছাড়া মুরগির মাংস এবং কাবাবের যে মশলাগুলো রয়েছে সেগুলো মিক্সড করা হয়েছে, সাথে গরুর মাংসের যে মশলা আছে এটা মিক্সড করা হয়েছে এবং পোড়ানোর সময় মাংসের উপরে সরিষার তেল মাখানো হয়েছে। সরিষার তেল দিলে কি হবে, আপনি যখন মুরগিটা পোড়াবেন তখন ওই তেলের উপর তাপটা লাগবে আর মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এতে মুরগির মাংসটা পুড়বে না।
এগুলো জিজ্ঞেস করার অর্থ হলো আপনারা যদি কেউ এভাবে মুরগি পুড়িয়ে, অর্থাৎ মুরগির মাংস পুড়িয়ে কাবাব তৈরি করে খেতে চান, তাহলে এই মশলাগুলো অ্যাড করতে পারেন। কাবাবটা অনেক মজা হয়েছিল, কারণ আমরা দুজনেই সিনিয়রদের অনুরোধে এই কাবাব খেয়েছিলাম। আপনাদের যদি একটু দেখাই যে তারা কি পরিমাণ আনন্দ করেছিল, আসুন শুনি একটু।
সমস্যা নেই,
আমার বন্ধু বান্ধব তো বুঝছে।
আমারটা মনে হয়ে গেছে না?
না, আরো লাগবে ওটা।
আপনারা কি সবাই ক্লাস ফ্রেন্ড?
হ্যাঁ, সবাই।
ভাইয়ের নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সাদিদ হোসেন রুশাদ।
আচ্ছা, আপনার নাম ভাইয়া?
আমার নাম ভাই মোহাম্মদ ইসলাম।
আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মারুফ ইসলাম।
ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সিয়াম ইসলাম।
আচ্ছা,
আপনার নাম কি ভাই? এই যে ভাই ভিডিও করি ভাই, আপনার নাম কি?
স্বাধীন আহমেদ।
ঠিক আছে।
বড় ভাইয়ের নাম জিগান।
এ অরণ্য একটা ফোন দে তো তাড়াতাড়ি।
আর কত কোনে গেছে, বউয়ের কাছে গেছে।
ভালোই মজা হলো।
এই খড়ি দে, খড়ি দে, আবার খড়ি নাই।
ভালোই লাগলো সেটা।
খড়ি মামা একটা করে ঢুকে দিবি,
ফোন দে, নিচ দিক দিয়ে দে।
আর তবে তাপটা বেশি হয়ে গেছে আর কম।
এবার ঠিক আছে
ধরলার পাড়েই বড় ভাইরা এই বাদে,
এইটা ঠিক আছে, এই তাপটা পারফেক্ট। কম কম করে খড়ি দেওয়া লাগবে।
হ্যাঁ, বাসা থেকে খড়ি এবং
আরে সিয়াম, তুই এরপর তুই ইয়ে করবি, এই দিয়ে একদিন
হ্যাঁ
চুলা নিয়ে এসে কাবাব বানিয়ে খাচ্ছে।
ময়লা বলে একটু চাপাই দে।
হ্যাঁ
রেস্টুরেন্টে যাও খাওয়া যায়, কিন্তু ওই মজা এই জায়গায়
হ্যাঁ, একটা নাও
আরে নেন ভাই, নেন। আরে নেন,
কষ্ট পাবে খুব ভাইয়া।
খাই না ভাই, আমি খাই না,
আরে নেন,
বলতেছে বড় ভাই, নাও
খাই না, খাই না, খাই না, খাইতাম ওই যে একজন খাইতেছে।
পোল্ট্রি খাও না?
আরে ভাই নেন না কেন?
আরে ভাই রেস্টুরেন্টে তো এই পোল্ট্রি দেয়।
হ্যাঁ, আরে একটা খাও
খাই না, সমস্যা নাই, খান।
ভাই,
খাইতে বলছেন,
নেন ভাই, একটা নেন।
একটা নেন ভাই, সম্মানের খাতিরে একটা নেন।
এটাই অনেক সুন্দর।
না না খোকন একটা নাও।
আপনাদের ছোট ভাই বাগারা বলছে আপনারা একটা মুখে দেন, খুশি হবো।
মজা আছে কিন্তু। খাইতে পারবো কি? আদিম যুগে মানুষ কি খাইছে, এরকম করে তো খাইছে।
হ্যাঁ,
মাছ থেকে মাছ শিকার
সেই মজা হয়েছে তো।
এই আগুন গেল,
আগুন আমি দিতেছি, তোরা খা। আমি যখন খাবো তোরা আবার কাম করবি।
সর্ষের তেল দেওয়া দে, যা লাগে সর্ষের তেল লাগছে। মারবো এরকম নি।
মামা এটা একটু সর্ষের তেল মারেন তো, এটা ভালো সুন্দর হবে। দেখ ম্যাচটা দিন ভালো করে দেন।
তোর মা মানে সর্ষের তেল দিতে কর।
অমনে ওইভাবে দেয় কথা, আপনি বুঝেন না সর্ষের তেল দেওয়া আছে বন্ধু।
মামা সর্ষের তেল বেশি পড়ে, বুঝলেন না?
সুন্দর আস্তে আস্তে দেন।
তাড়িয়ে গেছে সিয়াম, ভালো করে দিয়ে পরিবেশ কর।
হ্যাঁ এই তো সুন্দর। আবার ভরান, আরেকবার ভরান।
এমন ভাবে দিবি যে টাইট থাকে, বুঝিস নাই?
এই তো সুন্দর,
আমারটা তো টাইটই ছিল।
সুন্দর হয়েছে। মানে ভর আস্তে আস্তে ভর।
আহ টেস্টি আলাদা, আরো খাইতে মন যেত।
এই যে দেখ
মেহেদি দেওয়া না, ভালো হয়েছে তো।
অনেক আছে,
হুম, মজা হয়েছে।
আরো সুন্দর হবে। কারণ এই যে আগুনটা থাকে না তো এই জায়গায়, বুঝলেন?
তেল আছে যে, সর্ষের তেল থাকলে এটা পুড়বে না, যা আছে তেলের উপর তাপ লাগবে, তেল দিলে
যে বোতল আরেক বোতল আনা লাগবে। তো করলাম গাড়িটা বাইরে করো।
হুম,
কোনো পড়ে না।
নেট আসছিল, নেট তো
নেট ছিল, নেটটা নষ্ট হয়ে গেছে।
এর আগেও কি আপনারা এভাবে খাইছেন নাকি?
খাইছি এবার দিয়ে মানে 10-15 বারের উপরে হইলো।
হুম, ও আচ্ছা।
আজকে হয়তো না, আজকে ঢাকায় যাবো,
মামা খড়িগুলো একটু নিচে টানে দে, টানে দে, আর মারুফ এনে দে, পরে ধর মারুফ খাই।
হুম, ঢাকায় যাবেন, অনেকদিন দেখা হবে না, এজন্য কি?
অনেকদিন দেখা হবে না, আমি টাঙ্গাইল থাকি তো।
আচ্ছা
মারুফ তুই এদিকে তো।
দাঁড়া দাঁড়া, এটা আরেকটু হবো।
আরে আয় খা, ওটা ওটা তেলে না আমার।
হ্যাঁ ভাই, ভাই আরেকটা খাও।
নেন নেন
খোকন,
নেন ভাই, আরেকটা নেন।
নেন ভাই, সমস্যা নেই।
নেন নেন, গোস্ত মেলা আছে।
আরে
মানুষ আরো আছে না এই জন্য?
না না, এই কয়দিনই আমরা
না আর কেউ নাই। আরে আগুনটা দিস.
না একটা নাও, না না একটা নাও।
এটা তেল চামচ ধরে দেবো।
না না না, আরে মেসালা, এই মেসালা একটু দে,
আমি খাইলাম না ভাই, বললেন না একটা খাইলাম না, খাবো।
ম্যাচটা দিয়া
এই মেসালা এটা দিয়ে আয়।
ম্যাচটা দিয়ে গেছি।
ওই ম্যাচ দিয়ে তো রানলি ভাই।
ভাই আসেন, আপনি খাওয়া যান।
মেসালা ভাই এদিকে এসেন।
এদিকে আসেন। এ মামা বড় নাকি একটা বড় সুন্দর, অল্প করে বলেন, আমারটা বেশি বড় হয়েছিল।
তো মেসালা ভাই কোনে? ভাই মেসালা ভাই করে মারুফের হাতে দেওয়া হইছে।
আরো ভাই, আমার হাতে একটু পানি ঢেলে দিস. ওই পানি।
কোনো নড়বো না শোনা।
আস্তে আস্তে
বড় ভাইদের সাথে অনেক
এ মাংসের মধ্যে কি কি দিয়েছেন ভাই?
এনে আপনার কাবাবের
স্মৃতিগুলো হলো,
বাড়ির মশলা,
ইয়া মশলা আছে,
আর পরের বার আরো বড়
আচ্ছা,
যেগুলা লাগে গরুর গোস্ত রান্না করতে, ওগুলো দিলেই না।
আয়োজনের পরিকল্পনাও করল।
ও, গরুর মশলা, সরিষার তেল,
এভাবে নদীর পাড়ের সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাবাব রান্না করতে যা লাগে সেগুলো দিছেন।
সময়টা
ওই মশলা দিলেই হবে, রেডিমিক্স
গরুর মাংস
তাদের জীবনের
মশলা পাওয়া যায়।
প্যাকেটিং মশলা, বাড়ির যত মশলা সব মাইকে দিছে, বাড়ির মহিলাই
সেরা স্মৃতিগুলো দেখতে।
একটু ঝাল লবণ করা করে দিবেন, তাহলে টেস্ট লাগবে ভালো।
আমাদের চাষি।
আর পড়ানোর সময় সরিষার তেল মাখিয়ে দেওয়া লাগবে না?
এই যে অস্তেনিস কিন্তু এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে না, তাহলে পড়ে না যায়, লাল হইতে হইতেই সরষের তেল দিবেন, তাহলে আর পুড়বে না।
আচ্ছা আচ্ছা।